আজকে কি জানো কি লোহা লক্কর দিয়ে আমরা আচার খাবো। আচার না কি যেন যে লোহা।
আচার খাবো, আচার খাবো আজকে আমরা।
হ্যাঁ, তোমার হাতে কি কি আছে দাও এগুলা। তোমার হাতে ডাকই এ ভাই, এগুলা নেন না, ঠিক আছে। একদম ছোটবেলায় সবসময় এই যে দৌড়াদৌড়ি করতাম যে আচার আলে কি বেছেন আপনি? মনাক্কা চানাচুর আর কি আচার সবই আছে, ঠিক আছে। তা আমরা এগুলা টুকাই টাকায় লয়েছি। এই তোমার তোমার গুলা দাও, এই যে উড়াও উড়াও, হাতে উড়াও, ঠিক আছে।
দিয়েছি এগুলা।
আমরা একদম টুকাই লয়েছি। এই দেখি কত কতটুক দেয়। ওই ওইগুলো ভালো হয় না, হ্যাঁ হাতে দাও, আর হাতে দাও এগুলা। এই যে লন ভাই, ঠিক আছে। এই যে জগ পরা টিন এগুলা দিছি, দেই হ্যাঁ কি দেয়,
আচার দেন, আচার দেন। এ হেলাই, আজকে আমরা আচার খাই।
আমরা কি দেয়। জারিফ কথা বলো জারিফ, ঠিক আছে। আমরা আমগো কি দেয় হ্যাঁ দেখি আমগো কতটুকু কি দেয়। হ্যাঁ আমরা
আমার আচার দেন, আমাকে আমাকে দুই আচার দিন।
হ্যাঁ আচার এনে অনেকে আছে, ঠিক আছে।
তুমি তো আচার না, আচার খাই।
এই যারা খাইতেছে বাড়ি এরা দেখে আবার অনেক মনে পড়লো। তো আমি টিন যেগুলো আসলে খুঁজে গ্রামে নিয়ে আসছি, ঠিক আছে।
হ্যালো, এই যে আজকে আমরা বিট লবণ দিয়ে আচার খাচ্ছি।
আমরা বিট লবণ দিয়ে বিট লবণ দিয়ে বিট লবণ তো দিয়েই দিব, ঠিক আছে।
বিট লবণ দিয়ে দেয়
ভাই ভাই কাম করে দিতেছেন?
আমাকে দুজনকে দেন, আমাকে দুজন।
এই যে আচার আছে, ঠিক আছে, অনেক চানাচুর আছে।
কি দিব কোন?
কি নিবা তোমরা? কি নিবা?
আমি আচার নেব, আমি আচার নিব।
আচার দেন, আচার। তুমি আচার নিবা?
হ্যাঁ, দুইটা আচার দেন।
তুমি কি নিবা?
তুমি কি নিবা?
আমরা চানাচুর দিলে হইব।
আর সানাসুর দেন, আচার দেন দুইটা, আর সানাসুর দেন, বিট লবণ দিন, হাতে একটু দেন বিট লবণ। আমার হাতে একটু বিট লবণ দেন।
খুব ভালো লাগতেছে। দিছেন আর কি পামু দেন, যেটা পাই ওটাই দেন।
কি নিবেন? আচারই নিবেন না চানাচুর? মনে
আচার দেন, আচার দেন। আচার খাইছি ছোটবেলা, আচারই দেন। তুমি আর কি দিছে দেখো, স্বভাব দেখি, স্বভাব দেখো কি দিয়েছে। তুমি কি আচার? আচার বিট লবণ। জারিফ কি খাবা?
না স্যার,
আচার খাবা? হ্যাঁ, তা আচারটা নিয়ে দেখো। এই যে জারিফরা আচার দিছে, ঠিক আছে। এই যে আমিও আচার নিলাম। তো ভাই আপনি কি ভাই গ্রামে বেচেন?
এই যে আমি আজকে মিরাজ
এদিক দিয়ে বেচেন? হ্যাঁ, সব দিক দিয়ে বেচে। এদিক দিয়ে ভাঙ্গারি ঠাঙ্গারি টাকা পয়সা টাকা দিয়েও দেয়, সব দিয়ে দেয়, সবই নেয়, ঠিক আছে। তো আমার আসলে মনে পড়ে এই কারণে আমি মনে করেন এলাকা ভাঙ্গারি টুকাই লয়ে আইছি, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আয় সবাই আসো, ধন্যবাদ দিছ, ধন্যবাদ দিছ। কোথায় যাচ্ছি সিনহা? আমরা যাচ্ছি আমাদের সিনহার বড় ভাই জয় এবং আমার ছোট ভাই জয়ের বিয়েতে আমাদের পাশেই পাশেই, যার কারণে আমরা হাইটা যাচ্ছি।
সিনের হাসিটা একশো একশো, সিনের হাসিটা একশো একশো।
দুই মিনিটের মধ্যেই হাইটা যাবো। ওই যে আমাদের গ্রুপ আরো আছে পিছে, ঠিক আছে। সিনহা কিছু বল?
না।
কেন সিনের শুধু আসে।
হ্যাঁ, না লাইভে না, ভিডিও করতেছি।